আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে নামাজ আদায় করা মাকরু কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকে উদাহরণ দিচ্ছেন আয়সা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন আহ আনহা হ্যাঁ আয়সা আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন এবং যে জায়গায় আপনি এটা বলছেন ওই জায়গায় কেউ বলতে আপনার বক্তব্যের বিরোধিতা করছেন এটা নিয়ে আপনি যদি আমাদের একটু আমি চ্যালেঞ্জ করছি ওপেন চ্যালেঞ্জ আমরা জানা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো ইমামতি করেননি বরং যাকওয়ান যাকওয়ান ইমামতি করেছিল পিছনে তিনি নামাজ পড়েছিলেন সেটা ফরজ নামাজ ছিল না তারা নামাজ আপনাকে যে তথ্য দিয়েছে সে ভুল তথ্য দিয়েছে ওকে সেটা মেয়েদের নামাজ পড়াটা মুস্তাহ কিনা হ্যাঁ এক দ্বিতীয় হচ্ছে আল্লাহ হাবিব এলাও করা হতো তারা নামাজে আসতেন কিন্তু আল্লাহ হাবিব সাল্লাহ করেছিলেন আল্লাহ সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না তারা মসজিদে আসতেন ওমর রবী আল্লাহ তার খেলাপতের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম তখন প্রচুর পরিমাণ সাহেব উপস্থিত ছিলেন তারা ওমরের এই কাজে কেউ বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মাকরু বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মাজান আশারাদিল্লাহ তালা খা নিজেও আম্মাজান আশারাদিল্লা তালা খা নিজেও বলেছিলেন

ইন কংগ্রেশন এবং দ্যাপসেলস এটা মাদিনা বলে একটা পিরিয়ডিক্যালস বাইরে হয় মাদিনা ইউনিভার্সিটি থেকে সেখান থেকে একজন বলতেছেন যে এটা পড়ছেন আমি তো এটা সত্য অসত্য বিচার করতে পারবো আয়শা আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমামতি পড়েন নি তিনি যাকওয়ান ওনার খাদেমের পিছনে নামাজ পড়েছেন সেটা ফরজ নামাজ ছিল না তারাবিহের নামাজ ছিল জি এটা বুখারী শরীফের হাদিস আমাকে সময় দিলে বের করে দিব আচ্ছা ঠিক আছে আপনি কি এইটা একটু বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন এটা হানাফিদের সর্বসম্মত মত

হাজার একটা কিন্তু পৃথিবীর অন্য কোন ঘর কোনো জায়গায় যেটা যে অন্য জায়গায় পৃথিবীর অন্য করা যাবে না সেটা তো তাহলে পাত্র ভেদে এবং সময়ের ভিন্নতার কারণে হুকুম পরিবর্তন হয় যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিয়েছি আগামীকাল আপনাকে দুপুরে খেতে হবে সেটা খাওয়া আপনার জন্য সওয়াবের কাজ আল্লাহ বলেছেন কুলু খাওয়া পান করো কিন্তু ঠিক পয়লা রোজার দিন দুপুরে আপনি খেতে পারবেন না সেটা আরাম অথবা বিষয়টাও

আল্লাহিদাহা যার কথা বলেছেন তিনি নামাজ পড়েছেন উনি বলেছেন যে বর্তমানে মহিলাদের এখনকার অবস্থা যদি আল্লাহ হাবিব সাল্লাম দেখতেন তাদেরকে মসজিদে আসতে নিষেধ করতেন মুসলিম হাদিস নম্বর এক হাজার

মানে আপনি এখানে আসবেন অনেকে অনেক ধরনের মন্তব্য করেন প্রশ্ন করেন অনেকের মধ্যে অনেক ধরনের উৎসাহ আছে অনেক ধরনের জানার বিষয় আছে সেই জন্য আপনি যেটাকে বলছে হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে একজন পেশাদার বক্তা যখন আপনি যেহেতু আপনি বক্তৃতা দিয়ে টাকা নিয়ে থাকেন এইটা আপনি ঘন্টায় কত টাকা নেন সেটা নিয়েও মানুষের মধ্যে উৎসাহ আছে এই ধরনের বিষয় নিয়ে আপনি কি বলবেন কেউ কেউ আবার বলে থাকেন আপনি যে বক্তৃতা দেন সেটা দিয়ে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা নেওয়াটাও আসলে ঠিক হচ্ছে কিনা সেটা নিয়ে অনেকে অনেকে প্রশ্ন অনেকে গোস্তাকে মাফ করবেন অনেকে আপনাকে হেলিকপ্টার হুজুর বলেন কারণ আপনি বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে যেতে পছন্দ করেন এই ধরনের নিউজ এই ধরনের আলোচনা আপনি আসলে কীভাবে নিয়ে থাকেন দেখেন আপনি একজন সনামধন্য সাংবাদিক এবং আপনি সাংবাদিকতার মাধ্যমে বাংলাদেশের অনেক উপকার করেছেন কিন্তু কোন হিংসুক বা নিন্দুক যদি বলে খালেদ মহিউদ্দিন একজন বাচাল বাচালি করে টাকা কামাই করে এটাকে আপনি মানবেন আমি বক্তা না আমি হচ্ছে আমি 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 আপনি ফুটেছে খান কিন্তু আমি মেধা দিয়ে সেবা করি মানুষকে আমি বক্তা নই আমার পরিচয় হচ্ছে দেখুন আমাদের একটা ইতিহাস আছে আমি পেশাদার কোনো বক্তা নই আমি হচ্ছে দাইল আল্লাহ আল্লাদিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিই এখন আসে টাকার বিষয় বাংলাদেশে কেউ কোনদিন দেখাতে পারবে না আমি আমার নিজের জন্য কোনো টাকা চাই নেই যদি আমি কোনো প্রোগ্রামে কন্ট্যাক্ট করে টাকা নিতাম তো সর্বনিম্ন তিন লাখ টাকা রেট রাখতাম কিন্তু কখনো কখনো আমাকে তারা খুশি হয়ে যাবে সেটা আমি নিয়ে থাকি যেটা হচ্ছে হেলিকপ্টার এটা আমার চেয়ে বেশি বাংলাদেশে ব্যবহার আমি অহংকার আল্লাহ আদায় করছি এবং বাংলাদেশে অনেক বক্তা বা স্কলার এক সময় আমার বিরোধিতা করেছে আমি হেলিকপ্টার কেন চলি হেলিকপ্টারে কেন যাই বাংলাদেশে দুই হাজার চোদ্দ সাল থেকে ব্যাপকভাবে আমি হেলিকপ্টারে যাচ্ছি এখন অনেক বক্তা স্কলার বা স্ক্রু ড্রাইভার যাই বলেন তারা হেলিকপ্টার ব্যবহার করছে এখন আর সমস্যা আমার টিআরপি সমস্যা ছিল হেলিকপ্টারটা কেন ব্যবহার করি আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি গত পরশু দিন আমার একটা প্রোগ্রাম ছিল ম্যাগনাতে দিনে জোহর আর রাতে আমার প্রোগ্রাম ছিল রংপুর হারাগাছ সেটা মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে পরের দিন আমার প্রোগ্রাম ছিল কালকে

আমি গাড়িও ব্যবহার করি যে এখন যেটা লাগে আমি আমি কিন্তু আমি কিন্তু মনে করি যে আপনাকে যত ব্যস্ত থাকতে হয় আপনি যদি এর মধ্যে থেকে আপনার দিনের একটা বড় অংশ আপনি ব্যয় করেন এটা আপনার জন্য এটা আসলে কোনোভাবে এটা মানে এটা কেউই এটা করবে না আমার কাছে মনে হয় যে আপনার ব্যস্ততার জায়গা থেকে আপনার করতেই হবে কিন্তু আমার যে প্রশ্ন ছিল যে আপনি এর জন্য নিজেকে আহ একজন প্রফেশনাল স্পিকার মনে করেন কিনা আপনি মনে করেন কিনা যে আপনি যে বিভিন্ন জায়গায় বলতে দিতে যাচ্ছেন এবং আপনার যে একটা অসম্ভব চাহিদা বিভিন্ন জায়গায় আজকে এখানে কালকে সেখানে সেখানে সেইটা আপনার আয়ের একটা বড় উৎস কিনা দেখুন এটা ছাড়া আমার আয়ের ব্যবস্থা ছিল আমাদের যে বাংলাদেশে আমাদের যে আমাদের যে আধ্যাত্মিক ঘরানার আমরা সন্তান আপনি জানেন আমাদের আমাদের বংশের মুরব্বী সাি জনপুর রহমতুল্লাহ তাকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিক জনক টু নেশন থ্রির ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে এবং ডাবল ডাবলিউ হান্টার তার বইটি উল্লেখ করেছে অফ এসেছে ইসলাম ফাউন্ডেশন বিশ্বক্য এসেছে কারামতুলি জনপুর রহমার হাতে দুই কোটি লোক মুসলমান হয়েছে ওনার কারণেই পরবর্তীতে দেশটা স্বাধীন হয়েছে উনি এতেকাল করেছেন একশো বছর আগে আমি ওনার সিলসিলায় ওনার বংশের আমরা জনকুরি পিস সাহেব বলে খ্যাত আমি যদি অন্য পীরদের মতো আব্বাসী মঞ্জিলে বসে পিড়ি মুড়ি করে যেতাম তাহলে আমার কোটি কোটি টাকা বছরে আসতো মূলত আমার হচ্ছে দিনের দাওয়াত দেওয়াটাই আমার মূল কাজ তারপর জনগণ যেটা খুশি হয়ে আমাকে সম্মান করে সেটা আমার জন্য যথেষ্ট আপনি কি আব্বাসী এটা আমার পেশা নয় এটা নেশা আপনি কি আব্বাসী মঞ্জিলে আর এখন বসেন না মানে ওই সিলসিলা ক্যাপ্টেন মূল কিন্তুস করা হচ্ছে দাবাদের কাছে কাজে ব্যস্ত আপনার মূল আপনি ইচ্ছা করলে হইতে পারেন কারণ জোনপুরের পীর সাহিত্য সম্পর্কে আমরা অবগত তাদের অনেক ফলোয়ার আছে আর একটা কথা বলি আপনাকে আরেকটা কথা বলি আরেকটা কথা বলি আমি এখনো দিন রাত জেগে আমার ছাত্রদেরকে পড়াই

प्रश्न पैसा तिना